Good evening dear students, welcome to Smartgalaxy YouTube channel. আজ আমরা পরিবেশ এবং তার সম্পদ এবং তাদের সংরক্ষণের উপরে যে চ্যাপ্টারটি আছে, ফার্স্ট চ্যাপ্টার, এই সরি ফিফথ চ্যাপ্টার, সেই ফিফথ চ্যাপ্টারের ফার্স্ট মক টেস্ট ক্লাস ক্লাসে দেখে নেব কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো তোমাদের আপকামিং এএনএম জিএনএম পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো দেখে নেব সময় নষ্ট না করে আমাদের প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডলে অক্সিজেনের শতকরা পরিমাণ কত? Seventy seven percent, twenty percent, zero point zero three percent এবং জিরো পয়েন্ট এইট পার্সেন্ট। তো এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে টোয়েন্টি পয়েন্ট সিক্সটি পার্সেন্ট। মাটিতে নাইট্রোজেন বন্ধনে কোন মৌল সাহায্য করে? অ্যালুমিনিয়াম, আয়রন, ক্যালসিয়াম এবং জিঙ্ক। তো এর সঠিক উত্তর হয়ে যাবে ক্যালসিয়াম। ক্যালসিয়াম মাটিতে নাইট্রোজেন সংবন্ধনে সাহায্য করে উদ্ভিদদেরকে। পরবর্তী প্রশ্ন, নাইট্রোজেন চক্রে কোন অণুবীক্ষণিক জীবটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? ব্যাকটেরিয়া, ভাইরাস, প্রোটোজোয়া এবং লাল শৈবাল। তো এর তোমরা প্রত্যেকেই জানো যে সায়ানোব্যাকটেরিয়া তারা কিন্তু আণুবীক্ষণিক জীব এবং নাইট্রোজেন চক্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরের প্রশ্ন, একশৃঙ্গ গন্ডার নিচের কোন অভয়ারণ্যে সংরক্ষিত হয়? জলদাপাড়া, সজনেখালি, সিঞ্জল এবং সুন্দরবন। তোমরা প্রত্যেকে জানো জলদাপাড়া অভয়ারণ্য জলদাপাড়া পশ্চিমবঙ্গে অবস্থিত, জলপাইগুড়ি অঞ্চলে। তো সেখানে কিন্তু একশৃঙ্গ গন্ডার যেটা সেটাকে সংরক্ষণ করে রাখা হয়। পরের প্রশ্ন, প্যান পারক্সি অ্যাসিটাইল নাইট্রেট। অবশ্যই আমরা প্যানের ফুল ফর্মকে একটু পড়বো, পারক্সি অ্যাসিটাইল নাইট্রেট। তো এটি কি? জল দূষণ, জল দূষক, শব্দ দূষক, বায়ু দূষক এবং মাটি মাটি দূষক। সঠিক উত্তর হয়ে যাবে বায়ু দূষক। প্যান হচ্ছে এক ধরনের এরোসলের মতো জিনিস যা বাতাসে ভাসমান অবস্থায় ঘুরে বেড়াতে পারে। তো এটি বায়ু দূষক, অবশ্যই বায়ুকে দূষিত করে। নিচের কোনটি ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া? রাইজোবিয়াম, থায়োব্যাসিলাস, অ্যাজোটোব্যাক্টর এবং ক্লস্ট্রিডিয়াম। এর মধ্যে থায়োব্যাসিলাস ডিনাইট্রিফিক্যান্স কিন্তু আমাদের সবার বইয়ের মধ্যে লেখা আছে। তো সঠিক উত্তর হয়ে যাবে ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া হয়ে যাবে আমাদের থায়োব্যাসিলাস। পরের প্রশ্ন, ব্ল্যাক ফুট ব্ল্যাক ফুট রোগ বা ব্ল্যাক ফুট ডিজিজ কোন দূষণের জন্য হয়? লেড, ফ্লোরাইড, আর্সেনিক এবং ক্যাডমিয়াম। তোমরা প্রত্যেকেই জানো যে আমাদের আর্সেনিকের যে দূষণ, সেই আর্সেনিকের দূষণের জন্য আমাদের কিন্তু ব্ল্যাক ফুট রোগ হয়। অবশ্যই আমাদের হাতে পায়ের নিচে কালো হয়ে যায়। এর সাথে আমরা দেখে নেব যে আর বাকি রোগগুলোর ফলে কি হতে পারে। ফ্লোরাইডের যে দূষণ, তার ফলে আমাদের ফ্লুরোসিস রোগ হয়, ফ্লুরোসিস হয়। আমাদের ক্যাডমিয়ামের দূষণের ফলে ইটাই ইটাই রোগ হয়, বা সেটাকে আমরা ইটাই ইটাই বলতে পারি, ইটাই ইটাই রোগ হয়। আমাদের ইটাই ইটাই ডিজিজ যেটা, সেটা ক্যাডমিয়ামের জন্য হয়। এবং পারদের যে লেড, যে সীসার যে দূষণ, তাতে আমাদের ডিসলেক্সিয়া হয়, ডিসলেক্সিয়া। চলে আসবো আমাদের পরের প্রশ্নে, বিএইচসি আসলে কি? ওষুধ, রাসায়নিক সার, কীটনাশক এবং বর্জ্য পদার্থ। তো এর সঠিক উত্তর হয়ে যাবে কীটনাশক পদার্থ। বিএইচসি আসলে একটি কীটনাশক পদার্থ।
পরের প্রশ্ন, পালামৌ জাতীয় উদ্যান নিম্নলিখিত কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ, রাজস্থান, বিহার এবং পশ্চিমবঙ্গ। তো এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু বিহার। আমাদের পার্শ্ববর্তী রাজ্য বিহারে পালামৌ জাতীয় উদ্যান অবস্থিত। এছাড়াও তোমরা আমাদের মধ্যপ্রদেশে জানো কানহা জাতীয় উদ্যান সেটা পাওয়া যায়, বা রাজস্থানে ভরতপুরে পাখি সংরক্ষণ করা হয় সেটা বিখ্যাত। মধ্যপ্রদেশে যে কানহা জাতীয় উদ্যান বা জিম করবেট ফরেস্ট, সেখানে কিন্তু বাঘ সংরক্ষণ করে রাখা হয়। পশ্চিমবঙ্গের মধ্যে ফরেস্ট বলতে আমরা সুন্দরবনে কিছু টাইগার রিজার্ভ ফরেস্ট দেখতে পাবো। টাইগার রিজার্ভ তো সুন্দরবনে থাকে, পশ্চিমবঙ্গে তোমরা প্রত্যেকেই জানো। এর সাথে সাথে কিন্তু সুন্দরবনে কুমিরও সংরক্ষণ করে রাখা হতে পারে, মানে কুমির সংরক্ষণ করে রাখা হয়। আর এছাড়াও জলদাপাড়া বা গরুমারা এই সমস্ত অভয়ারণ্য পশ্চিমবঙ্গে আছে। এরপরের প্রশ্ন, সিও টু হলো একটি প্রাথমিক বায়ু দূষক, গৌণ বায়ু দূষক, প্রাথমিক এবং গৌণ বায়ু দূষক কোনোটি নয়। তো এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে প্রাথমিক বায়ু দূষক। সিও টু কার্বন ডাইঅক্সাইড একটি প্রাথমিক বায়ু দূষক। চলে আসবো আমাদের পরের প্রশ্নে, কোনটি নাইট্রোজেন স্থিতিকারী ব্যাকটেরিয়া? অ্যাজোটোব্যাক্টর, রাইজোবিয়াম, নাইট্রোসোমোনাস এবং থায়োব্যাসিলাস। তো এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের রাইজোবিয়াম। রাইজোবিয়াম নাইট্রোজেন স্থিতিকারী ব্যাকটেরিয়া, এটা আমরা অর্বুদের মধ্যে দেখতে পাই। শিশুদের ডিসলেক্সিয়া রোগ কিসের জন্য হয়? সীসার দূষণের ফলে, পারদের দূষণের ফলে মিনামাটা রোগ হয়। এটা সবার প্রথম জাপানে দেখা গেছিল মিনামাটা ডিজিজ, সেটা কিন্তু পারদের দূষণের ফলে হয়। আর ক্যাডমিয়ামের দূষণের ফলে এর আগের প্রশ্নে বললাম এটা এটাই, এবং আর্সেনিক দূষণের ফলে আর্সেনিকোসিস বা ব্ল্যাকফুট ডিজিজ বলে যে রোগগুলো হয় সেগুলো হয়। পরের প্রশ্নে চলে যাব, বিপন্ন উদ্ভিদ প্রজাতি সংরক্ষণ করে রাখা হয় কোথায়? হারবেরিয়ামে, জিন লাইব্রেরিতে, জিন ব্যাংকে এবং চিড়িয়াখানায়। এর সঠিক উত্তর কিন্তু জিন ব্যাংকে। বিপন্ন উদ্ভিদ প্রজাতিদের আমরা হারবেরিয়াম করবো না, কারণ তারা এমনিতেই পরিবেশে লুপ্ত। তো তাদেরকে যদি আমরা হারবেরিয়াম করার জন্য তুলে নিই তাহলে তারা আরোই মারা যাবে, তো হারবেরিয়াম করবো না। তো জিন ব্যাংক, জিন লাইব্রেরি এই দুটোই হতে পারে, কারণ চিড়িয়াখানায় আমরা মোটেই করবো না। তো জিন লাইব্রেরিতে না করে কিন্তু তাদের কিন্তু আমরা জিন ব্যাংকে করবো। উদ্ভিদ প্রজাতি দেখেই হারবেরিয়াম এই অপশানটা কিন্তু এখানে করলে ভুল হয়ে যাবে। পরের প্রশ্ন, মধ্যপ্রদেশের জাতীয় উদ্যানের নাম কি? করবেট, কাজিরাঙ্গা, ভরতপুর এবং কানহা। তো এর সঠিক উত্তর হয়ে যাবে আমাদের কানহা, কারণ আমরা জানি ভরতপুর রাজস্থানে থাকে, কাজিরাঙ্গা পশ্চিমবঙ্গে আছে। নিচের কোনটি সমাজবদ্ধ পতঙ্গ? সমাজবদ্ধ পতঙ্গ বলতে তারা একটি নির্দিষ্ট আচরণগত বৈশিষ্ট্য দেখায়। মৌমাছি, মাছি, মশা এবং মথ। তো এর সঠিক উত্তর হয়ে যাবে আমাদের মৌমাছি। মৌমাছি একটি সমাজবদ্ধ পতঙ্গ, কারণ মৌমাছিদের যে সামাজিক কার্যকলাপ সেটা সম্পর্কে কিন্তু আমরা জানি। মৌমাছি একটি সমাজবদ্ধ পতঙ্গ। মৌমাছিদের মধ্যে পুরুষ মৌমাছি, স্ত্রী মৌমাছি, স্ত্রী মৌমাছিদের মধ্যে আবার কর্মী মৌমাছি বা রানী মৌমাছি, এদেরকে আমরা ভাগ করতে পারি। তো সমাজবদ্ধ পতঙ্গের উদাহরণ কিন্তু মৌমাছি। মাছির লার্ভা দশায় কি বলা হয়? গুটি পোকা, শুককীট, শুয়োপোকা এবং ম্যাগট। এর সঠিক উত্তর হয়ে যাবে ম্যাগট। আমাদের পরের প্রশ্ন, আয়তন অনুসারে বায়ুতে নাইট্রোজেন এবং অক্সিজেন অনুপাত কত? এর সঠিক উত্তর হয়ে যাবে four is to one. Actually nitrogen থাকে সেভেন্টি সেভেন পার্সেন্ট এবং অক্সিজেন থাকে প্রায় টোয়েন্টি পার্সেন্ট, বা আমরা টোয়েন্টি ওয়ানও ধরতে পারি, টোয়েন্টি ওয়ান পার্সেন্ট। তো মোটামুটি এটাকে যদি আমরা এইট্টি পার্সেন্ট ধরি, এটাকে যদি টোয়েন্টি পার্সেন্ট ধরি, তাহলে এটা আমাদের একটা মানে approximately four is to one অনুপাত চলে আসে। পরের প্রশ্ন, কোন বায়ু দূষক লোহিত রক্তকণিকাকে বিশ্লিষ্ট করে? কার্বন মনোক্সাইড মানে সিও, অ্যামোনিয়া, ওজোন গ্যাস এবং ক্লোরিন গ্যাস। এর সঠিক উত্তর হয়ে যাবে কার্বন মনোক্সাইড। কার্বন মনোক্সাইড যদি আমাদের রক্তে চলে আসে, মানে আমরা যদি বাতাসে কার্বন মনোক্সাইড বেশি ইনহেল করে নিই, তাহলে সেই কার্বন মনোক্সাইড আমাদের হিমোগ্লোবিনের সাথে মিশে যায়। সেই হিমোগ্লোবিন তখন আর অক্সিজেনকে পরিবহন করতে পারে না এবং হিমোগ্লোবিন বিশ্লিষ্ট হয়ে পড়ে। এবিএস বা অ্যালকালাইন বেনজিন সালফোনেট কোন ব্যবহার্য উপাদানে পাওয়া যায়? খাওয়ার সোডা, ডিটারজেন্ট, কীটনাশক এবং অজৈব সার। সঠিক উত্তর হয়ে যাবে ডিটারজেন্ট। ব্যাকটেরিয়া নামক বায়ুদূষকটি যে রোগের জন্য দায়ী? ব্যাকটেরিয়া নামক বায়ুদূষক বলতে মানে ব্যাকটেরিয়ার মাধ্যমে কোন রোগ হয়? করোনা মোটেই না, কারণ তোমরা প্রত্যেকে জানো করোনা ভাইরাসের জন্য হয়। যক্ষা, যক্ষা কিন্তু টিউবারকুলোসিস ব্যাকটেরিয়ার জন্যই হয়। যক্ষা টিউবারকুলোসিস ব্যাকটেরিয়ার জন্যই হয়, সায়ানোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস। যাই হোক, পরের প্রশ্ন, আন্তর্জাতিক পরিবেশ দিবস কবে পালন করা হয়? এটা প্রত্যেকেই জানো, খুবই সহজ প্রশ্ন, ফিফথ জুন। রেড ডাটা বুকে কোন তথ্য পাওয়া যায়? রঙিন মাছ মোটেই না, রঙিন ফুলও নয়, বিপদগ্রস্ত উদ্ভিদ এবং প্রাণী এটা হতে পারে। পরের অপশানটা দেখে নেব, কোনো নির্দিষ্ট স্থানের উদ্ভিদ এবং প্রাণী না, কোনো বিপদগ্রস্ত উদ্ভিদ বা প্রাণী। অপশান সি কিন্তু আমাদের সঠিক উত্তর। এর সাথে সাথে আমরা দেখে নেব যে রেড ডাটা বুকের সাথে সাথে আমরা গ্রিন ডাটা বুক এবং ব্ল্যাক ডাটা বুকও পাই। গ্রিন ডাটা বুকে যে সমস্ত প্রাণীদের বিপদগ্রস্ত নয়, তাদের যাদেরকে অ্যাবান্ডেন্ট পরিমাণে পৃথিবীতে পাওয়া যায় তাদের কথা লিখে রাখবো। আর ব্ল্যাক ডাটা বুক যেটা, সেটাতে আমরা ক্ষতিকারক যেসব প্রজাতি বা ব্যাকটেরিয়া তাদের কথা লিখে রাখবো। চলে আসবো পরের প্রশ্নে, হটস্পট কি? উচ্চ জীব বৈচিত্র্যযুক্ত অঞ্চল, অবশ্যই এটা হতেই পারে, এটাই হবে, তবু আমরা অপশন বাকিগুলো দেখে নেবো একটু। নিম্ন জীব বৈচিত্র্যযুক্ত অঞ্চল, এটা হবে না। এন্ডেঞ্জার্ড প্রজাতিভুক্ত প্রজাতিযুক্ত অঞ্চল, এটা হতে পারে, এবং তার সাথে বলেছে ভালনারেবল প্রজাতিযুক্ত অঞ্চল, এগুলো হবে না, কারণ এখানে উচ্চ জীব বৈচিত্র্যযুক্ত অঞ্চলটাকেই আমরা হটস্পট ঘোষণা করবো, যেখানে প্রচুর জীব বৈচিত্র্য আছে। সেখানে এন্ডেঞ্জার্ড বা ভালনারেবল প্রজাতি অবশ্যই থাকবে কিন্তু, এবং তার সাথে সাথে সেখানে জীব বৈচিত্র্য প্রচুর থাকতে হবে। তো অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। চলে আসবো আমাদের পরের প্রশ্ন, খুবই সহজ প্রশ্ন, গির অরণ্য নিম্নের কোন রাজ্যে অবস্থিত? তো গির গুজরাটে অবস্থিত, সেখানে সিংহ সংরক্ষণ করে রাখা হয়। আমরা দেখব গুজরাট, ব্যাস সঠিক উত্তর। পরের প্রশ্ন, ভরতপুর কিসের জন্য অবস্থিত, কিসের জন্য বিখ্যাত? রাজস্থানের ভরতপুর কিসের জন্য বিখ্যাত? এর সঠিক উত্তর হয়ে যাবে পারো পাখিরালয়। রাজস্থানের ভরতপুর কিন্তু একটি বার্ড স্যাংচুয়ারি। পরের প্রশ্ন, আইইউসিএন কর্তৃক পৃথিবীর বিভিন্ন স্থানে লুপ্তপ্রায় প্রাণীর নামের যে তালিকা প্রস্তুত করা হয় তাকে কি বলা হয়? যখনই আমরা লুপ্তপ্রায় দেখব তখনই কিন্তু রেড ডাটা বুক হয়ে যাবে। অবশ্যই এন্ডেমিক বুক বা এন্ডেঞ্জার্ড বুক হয় না, গ্রিন ডাটা, রেড ডাটা এবং ব্ল্যাক ডাটা হয়। এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের রেড ডাটা বুক। দেখে নেবো পরের প্রশ্ন, কোন ধরনের মৌমাছিরা প্রজননে সক্ষম? রানী, শ্রমিক, পুরুষ এবং কোনোটি নয়। তো রানী মৌমাছি অবশ্যই ও সরি, কোন ধরনের মৌমাছিরা প্রজননে সক্ষম নয়? তো রানী অবশ্যই প্রজননে সক্ষম, শ্রমিকও প্রজননে সক্ষম, সরি পুরুষও প্রজননে সক্ষম, কিন্তু শ্রমিকরা কিন্তু প্রজননে সক্ষম নয়। শ্রমিক মৌমাছি এরা জেনেটিক্যালি স্ত্রী মৌমাছি হলেও এরা কিন্তু প্রজননে অক্ষম। তাই আমাদের সঠিক উত্তর হয়ে যাবে কে? আমাদের সঠিক উত্তর হয়ে যাবে এখানে শ্রমিক মৌমাছি। শ্রমিক মৌমাছি প্রজননে সক্ষম নয়। অবশ্যই প্রশ্নটা কিন্তু আমরা দেখে নেব, প্রজননে সক্ষম নয় বলেছে। তামাকু সেবন শরীরের পক্ষে ক্ষতিকারক, কারণ এর মধ্যে থাকে carbon monoxide, nicotine, polycyclic aromatic hydrocarbon এবং সবগুলি সঠিক। তো নিকোটিনের নাম আমরা প্রত্যেকেই জানি, এর সাথে সাথে আমরা এটাও জানি যে কার্বন মনোক্সাইড এবং পলিসাইক্লিক অ্যারোমেটিক হাইড্রোকার্বনও থাকে। অপশন আমাদের ডি হয়ে যাবে, সবগুলি সঠিক একদম, কিন্তু এই সবগুলোই কিন্তু আমাদের তামাকের মধ্যে থাকে, কার্বন মনোক্সাইড হোক বা নিকোটিন হোক বা পলিসাইক্লিক অ্যারোমেটিক হাইড্রোকার্বন হোক। তো যাই হোক, বাকি অপশানগুলো একটু নোট ডাউন করে নেবে, কারণ এগুলো পরীক্ষায় আসতেই পারে। পরের প্রশ্ন, গ্লোবাল ওয়ার্মিং বৃদ্ধির পিছনে কোনটি দায়ী? Oxygen, nitrogen dioxide, sulphur dioxide এবং কার্বন ডাইঅক্সাইড। তো এর জন্য সবচেয়ে বেশি দায়ী হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। কত সালে বন্যজীবন সংরক্ষণ আইন চালু করা হয়? উনিশশো ষাট সালে, উনিশশো বাহাত্তর, উনিশশো বিরাশি এবং উনিশশো নব্বই। এর সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো বাহাত্তর সালে। উনিশশো বাহাত্তর সালে বন্যজীবন সংরক্ষণ আইন চালু করা হয়। তো দেখে নিয়েছি আজকের তিরিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আগামীকাল আবার ঠিক একই সময় আমরা আবার পঞ্চম অধ্যায়ের ওপরে সেকেন্ড মক টেস্ট ক্লাস এভাবেই করব।